বালুরঘাটে এবার বিশেষ ধর্মীয় আবহ তৈরি হলো সত্য সাই সেবা সংঘের উদ্যোগে। জেলার অভিযাত্রীর মাঠে হাজির হয়েছে সত্য সাই বাবার রথ। জানা গেছে, অন্ধ্রপ্রদেশের পবিত্র স্থান প্রশান্তি নিলয়ম থেকে এই বিশেষ রথটি পাঁচটি দিকের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছে। তারই অংশ হিসেবে বালুরঘাটে রথ আগমন করেছে। মূলত আগামী 23 এবং 24শে আগস্ট টানা দুদিন এই রথ অভিযাত্রীর মাঠে অবস্থান করবে। এই সময় জেলার বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক সাই ভক্তরা সমবেত হবেন বলে আশা করা যায়।
सर्वः प्रचोदयात्। साईश्वराय विद्महे सत्यदेवाय धीमहि तन्नो। साईश्वराय विद्महे, साईश्वराय विद्महे, ईश्वराय विद्महे, सत्यदेवाय धीमहि। ॐ साईश्वर धीमहि तन्नः सर्वः प्रचोदयात्। विद्महे सत्यदेव तन्नः सर्वः प्रचोदयात्।
এই সাই বাবার যে আজকে রথটা কোথা থেকে এলো বা কিভাবে আজকে কি প্রোগ্রাম আছে?
এটা প্রশান্তি নিলয়ম থেকে পাঁচ দিকে পাঁচটা রথ বেরিয়েছে, পাঁচ দিকে পাঁচটা। আর এটা আমরা পেয়েছি কলকাতার কাছে থেকে, ঠিক আছে? কলকাতায় এসে আপনার মানে আপনার কি বলবো, সত্য সাইয়ের যে ভগবান কলিযুগের, সেটা প্রত্যক্ষ যারা সত্য সাই বাবাকে দেখেছে বা জেনেছে, তারা জানে সত্য সাই বাবা কি। আর প্রশান্তি নিলয়ম, অন্ধ্রপ্রদেশের প্রশান্তি নিলয়ম বাবার মেন আশ্রম, ওখান থেকে 5টার দিকে পাঁচটা রথ বেরিয়েছে। আর ওই পাঁচটা রথের মধ্যে একটা আমরা আজকে পেলাম, যেটা আজ আর কাল, মানে 23, 24, এই দুই দিন এখানে থাকবে।
কি কি কর্মসূচি আছে এই রথকে ঘিরে
এখানে আপনার আমাদের কর্মসূচি আছে, এখানে বেদ পাঠ হবে এখন, তারপরে নারায়ণ সেবা হবে, তারপরে টিফিন হবে, তারপরে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, রাতে হচ্ছে ইয়ে হবে, এরপরে শুরু হবে আপনার ভজন, 108টা ভজন হবে।
আপনার নাম?
বিশ্বজিৎ সরকার।